ধরে দেখেন, এই হোম পালাতে গিয়ে জনগণ ধরে। আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল, আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার
অভিনেতা সিদ্দিককে কেন হঠাৎ করে রাস্তায় মারধর করে জনগণ? কী বা তার দোষ? তাকে জনগণ কেন জেলে দিয়ে দিয়েছে? সম্পূর্ণ ঘটনাটি জানতে আমাদের সাথেই থাকুন। মূলত বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে অভিনেতা সিদ্দিককে মারধরের ভিডিও প্রকাশ পেয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে সিদ্দিককে মেরে তার শার্ট ছিঁড়ে দিয়েছে জনগণ। মূলত ঢাকায় বিকেল চারটার দিকে এই ঘটনাটি ঘটে। এছাড়া তাকে প্রকাশ্যে মারধর করে থানায় নিয়ে যাওয়ার ভিডিও প্রকাশিত হয় অনলাইনে। থানায় গেলে পুলিশ বাইরে আসে এবং তাকে সিদ্দিককে নিয়ে থানায় বন্দি করা হয়। এখন সিদ্দিককে মারধর কারা করেছে এ বিষয়ে প্রশ্ন উঠলে ছাত্রদল নামে কয়েকজন সন্ত্রাস তাকে মারধর করে বলে জানান বিভিন্ন সংগঠন। কিন্তু তারা আবার বলছে সে আওয়ামী লীগের দালাল ছিল বলে তাকে আমরা পুলিশের কাছে হস্তক্ষেপ করেছি। তিনি মূলত অভিনেতার দিক দিয়ে শীর্ষ অবস্থানে রয়েছে। মূলত তিনি খুব আগে থেকে অভিনয় জগতে পা রাখেন এবং অনেক জায়গায় তার সুনাম হয়। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে বিভিন্ন সহিংসতা ও বিভিন্ন ঘটনার সাথে সে জড়িত বলে তার এই অবস্থা আজকে। মূলত ঢাকা সতেরো নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নপত্র নিয়েছিলেন এই সিদ্দিক, কিন্তু সে সেদিন প্রার্থী হননি, তিনি নির্বাচিত হননি। মূলত এই ঘটনার জন্য তাকে মারধর করা হয় বলে জানা যাচ্ছে সব জায়গায়।